বিয়ের পর শ্বশুরবাড়িতে ঘর জামাই থাকতেন রাজু। শনিবার রাতে স্ত্রীর সাথে তার ঝগড়া হয়। পরে দুজনেই আলাদা ঘরে ঘুমাতে যান। রবিবার সকালে স্বামীকে ডাকতে গিয়ে দরজা বন্ধ পান স্ত্রী রানী আক্তার। এরপরে দরজা ভেঙে দেখেন রাজু বাঁশের আড়ার সঙ্গে গলায় উন্না পেঁচিয়ে আত্মহত্যা করেছেন। ঠাকুরগাঁয়ের সদর উপজেলার গড়েয়া ইউনিয়নের লস্করা গ্রামে এই ঘটনা। এছাড়াও ঠাকুরগাঁয়ে 24 ঘন্টার ব্যবধানে রাজুসহ আরও এক কিশোরী ও এক শিশু আত্মহত্যা করে মারা গেছেন। রাজুর মৃত্যুর বিষয়ে ঠাকুরগাঁ সদর থানার ওসি শহীদুর রহমান বলেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে পারিবারিক কলহের জের ধরেই রাজু আত্মহত্যা করেছেন, তবে বিষয়টি গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে। এদিকে একই দিনে সদর উপজেলার আকচা ইউনিয়নে পূজা রানী নামে 15 বছর বয়সী এক কিশোরী নিজ ঘরে গলায় শাড়ি পেঁচিয়ে আত্মহত্যা করেছেন। পরিবারের সদস্যরা জানান, ঘটনার সময় বাড়িতে কেউ ছিল না। তবে কী কারণে এই কিশোরী আত্মহত্যা করেছে সে বিষয়ে নিশ্চিত নয় তার পরিবার। পুলিশ জানায়, কিশোরীর আত্মহত্যার কারণ চিহ্নিত করতে তদন্ত চলছে। পরিবারের সদস্যদের সাথে কথা বলে প্রকৃত কারণ জানার চেষ্টা করছে পুলিশ। একই দিনে মায়ের উপর অভিমান করে ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার ছোট মহেশপুর গ্রামে আসাদুল নামে 11 বছর বয়সী এক শিশু আত্মহত্যা করেছে। পুলিশ জানায়, শনিবার রাতে আসাদুল তার মায়ের কাছে খাবার চাইলে তার মা বকাঝকা করেন। এতে অভিমান করে সে বাড়ি থেকে কিছু দূরে গিয়ে গাছের ডালে গলায় রশি পেঁচিয়ে আত্মহত্যা করে। রবিবার সকালে পরিবারের লোকজন তার ঝুলন্ত মরদেহ দেখতে পান। পীরগঞ্জ থানার ওসি তাজুল ইসলাম জানান, অত্যন্ত দুঃখজনক ঘটনা এটি। মায়ের সামান্য বকাঝকায় শিশুটি আত্মহত্যা করেছে বলে জেনেছে পুলিশ।